শিক্ষক দিবসের আগের দিনেই শিক্ষকের মারে আহত ছজন ছাত্র। ঘটনাটি ঘটেছে পূর্ব মেদিনীপুর জেলার এগরা দু নম্বর ব্লকের বাতুয়ারি গ্রাম পঞ্চায়েতের অস্থিচক সুরেন্দ্র যোগেন্দ্র উচ্চ বিদ্যাপীঠ স্কুলে। জানা গেছে স্কুলের রাষ্ট্রবিজ্ঞানের শিক্ষক বিপ্লব পণ্ডা জানা গেছে স্কুলের রাষ্ট্রবিজ্ঞানের শিক্ষক বিপ্লব পণ্ডা বৃহস্পতিবার দুপুরে স্কুলের অষ্টম শ্রেণীর ক্লাস নিতে গিয়ে ছাত্রছাত্রীদের কোনো বিষয় নিয়ে মারধর করেন। ঘটনায় কয়েকজন ছাত্রছাত্রী আহত হয়। তাদের পিরিচ খাবার হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়েছে। ঘটনার খবর পেয়ে অভিভাবকেরা স্কুলের অফিস ঘেরাও করে বিক্ষোভ দেখান। স্কুল চত্বরে ব্যাপক উত্তেজনা ছড়ায়। স্থানীয় অভিভাবকদের দাবি, ওই স্কুল শিক্ষকের বিরুদ্ধে অবিলম্বে আইনি ব্যবস্থা নিতে হবে।
স্টক মার্কেটে ইনভেস্ট করতে চান, কিন্তু কিভাবে করবেন বুঝতে পারছেন না, কিংবা ভয় লাগছে? অপশন ট্রেডিং কিংবা স্টক ট্রেডিং করছেন কিন্তু ডেলি লস করছেন, ভাবছেন কি করবেন? তাহলে আর চিন্তা নেই, কারণ এসে গেছে এনকে ট্রেডিং এখন বেলদাতে। এখানে আমরা স্টক মার্কেট বাংলা ভাষায় শিখিয়ে আপনাকে সফল ট্রেডার তৈরি করায় বদ্ধপরিকর। আমরা স্টক ট্রেডিং, অপশন ট্রেডিং এর সমস্ত নিয়ম ও কৌশল ডিপলি শিখিয়ে থাকি লাইভ ট্রেডিং ও প্র্যাকটিক্যালের মাধ্যমে। শুধু কি তাই, এছাড়াও আমরা ট্রেনিং এর ওপর আমাদের লার্নিং সাপোর্ট গ্রুপে ট্রেডিং এর জন্য জয়েনিং ও সাপোর্ট লাইফ টাইম ফ্রি। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন eight six one seven four two three two double seven এই নম্বরে। আমাদের ঠিকানা দেউলি হসপিটাল রোড, বেলদা।
অমর অটোমোবাইল এখন আপনার প্রিয় শহর দাঁতনে। ইয়ামাহা কোম্পানির সমস্ত ধরনের মোটরবাইক নিতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। আমাদের ঠিকানা দাঁতন কালীচন্ডী হাট, দাঁতন হাসপাতালের কাছে। আমাদের এখানে পাবেন ইয়ামাহা কোম্পানির সমস্ত রকমের মোটর বাইক। প্রতিটি মোটর বাইক কেনাকাটার উপর থাকছে বিশেষ ছাড়। আমাদের ওপর একটি শাখা রয়েছে খাকুড়দা ধনেশ্বরপুরে। মোটর বাইক কিনতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। যোগাযোগ nine five four seven two three two one five zero অথবা six two nine six five one two one double eight.